আমার খবর।
সোনার গহনায় গল্প বলে যাওয়া ভরত
jewellers.
Bharat jewellers, Santiniketan road, ICICI ব্যাংকের ওপরে, ফার্স্ট ফ্লোর, বোলপুর, বীরভূম।
বাড়িতে বসেই পবিত্র মহরমের তাজিয়ার শোভাযাত্রা দেখলেন ও উপভোগ করলেন অনুব্রত মণ্ডল। প্রতি বছরের মতো এদিন বিকাল থেকেই পবিত্র মহরমের তাজিয়ায় শোভাযাত্রা দেখলেন নিজের বাসভবনে। দরজায় উৎসুক হয়ে বসেছিলেন অনুব্রত। সন্ধ্যা নামতে একের পর এক তাজিয়ার শোভাযাত্রা প্রবেশ করতেই উঠে দাঁড়িয়ে সকল মহরম কমিটিকে অভিবাদন জানান। লাঠিখেলা উপভোগ করেন তিনি। হাততালি দিয়ে উৎসাহ দেন মহরম কমিটিগুলোকে। যতদিন যাচ্ছে সুন্দর তাজিয়া বানিয়ে মানুষকে দেখানোর সুযোগ করে দিচ্ছে মহরম কমিটিগুলি। আগে কম সংখ্যক মহরম কমিটি তাজিয়া শোভাযাত্রা নিয়ে কম আসতো বোলপুরে, কিন্তু আজ অনেক সংখ্যক মহরম কমিটি বোলপুরের মানুষকে আনন্দ দিতে তাজিয়া সহকারে হাজির হচ্ছেন বোলপুরে। দুর্গাপুজো, রথযাত্রা দেখতে যেমন সব ধর্মের মানুষ ভিড় জমান, ঠিক তেমনই পবিত্র মহরমের তাজিয়া শোভাযাত্রা দেখতে ভিড় জমান সব ধর্মের মানুষ বলেই জানান অনুব্রত মণ্ডল।
এবং বোলপুরে হিন্দু মুসলিম যেমন রথে যেমন আনন্দ করে, মহরমেও তেমন এখানে হিন্দু মুসলমান একই সমানভাবে আনন্দ করে। আমি সব জাতির জন্যই বলবো শুভ, ভালো থাকুক, ঈশ্বর আল্লাহ মঙ্গল করুক।
স্মৃতি ফিরল?
হ্যাঁ,
ছোটবেলার স্মৃতি ফিরল?
100 বার। মহরম তো বহু পুরনো, রথ বহু পুরনো, আজীবন আনন্দ করে আসি রথের সময়, মহরমের দিনেও আনন্দ করি। জেলাবাসীর বার্তা একটাই যে মহরম সুন্দরভাবে কাটুক, রথ ভালোভাবে কেটেছে, জেলার মানুষ ভালো থাকুক।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।